আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামান নবিয়্যিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কোরআন কি বলে, এই অনুষ্ঠানে আবারও আপনাদেরকে পর্বে স্বাগতম জানাচ্ছি। যারা যেখানে বসে দেখছেন, আল্লাহ তাআলা মনোযোগ দিয়ে শোনার এবং তার উপর আমল করার এবং এটাকে বেশি প্রসার প্রসার করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। প্রোগ্রাম শুরু করার আগে আমরা দরুদ শরীফের ফজিলত শুনব। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক। তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস শরীফ বর্ণিত রয়েছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহ ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নবিয়িহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এমন কোন মজলিসে বসলো যাতে না আল্লাহ পাকের জিকির হয় আর না তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা হয়, ইল্লা কানা আলাইহিম তিরাতান ফাইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গফারা লাহুম। তবে কিয়ামতের দিন সে মজলিসের জন্য আফসোসের কারণ হবে। বেশ, আল্লাহ তাআলা চাইলে তাদেরকে আযাব দিবেন অথবা ক্ষমা করে দিবেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত যেখানে বসি, যেখানে যাই, সর্বমুহূর্তে যে কোনো ইবাদত, যেখানে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা নেই, সর্ব অবস্থায় সব জায়গায় যেন আমরা দরুদ শরীফ পাঠ করি, তাহলে এর বরকতে আমাদের কাজের মধ্যে, ইবাদতের মধ্যে, প্রতিটা কর্মের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা অফুরন্ত বরকত দান করবে। যেহেতু আমরা মাদানী চ্যানেলের কে সামনে নিয়ে বসেছি, একটি অনুষ্ঠান শুনতে যাচ্ছি, তো আমরা যদি এখনও যদি দরুদ শরীফ পাঠ করি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দরুদ শরীফ পাঠের বরকতে ইনশাআল্লাহ ইলমে দ্বীন যা আমরা শুনব সেগুলি মনে রাখার, আমল করার আল্লাহ তাআলা এই দরুদ শরীফের বরকতে আমাদেরকে তৌফিক দান করবেন। একবার দরুদ শরীফ আদায় করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআন কি বলে এই অনুষ্ঠানের মধ্যে প্রতিটা প্রোগ্রামে, প্রতিটা এপিসোডে একটা নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো আজকের যে বিষয়টি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা অসংখ্য মখলুকাত অর্থাৎ সৃষ্টি আল্লাহ তাআলা রয়েছে, এর মধ্যে অন্যতম এবং সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে ইনসান অর্থাৎ মানুষ। আমরা এবং আমরা যারা মানুষ রয়েছে, আল্লাহ তাআলা মানুষ হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন এবং অসংখ্য সৃষ্টিও রয়েছে। এদের মধ্যে আমাদের মধ্যে অনেক কিছুতে মিল রয়েছে এবং অনেক কিছুর মধ্যে মিল নেই, যেগুলির কারণে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। এর মধ্যে যদি পশু পাখি অন্যান্য সৃষ্টি তাদের দিকে দেখি, তারাও খায়, তারাও ঘুমায়, তারাও তাদের হাইওয়ানি অর্থাৎ প্রাণীদের যে আল্লাহ তাআলা আকল দিয়েছেন, ওই আকল মোতাবেক তাদের জীবন যাপন তারা করে থাকে। কিন্তু আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা যে ইনসান মানুষ, আমাদের খাওয়া পড়া, আমাদের থাকা, আমাদের জীবন যাপন পদ্ধতি, আমাদের চাল চলন, আমাদের প্রত্যেকটা বিষয় যদি তাদের মতো হয়, উদ্দেশ্যহীন, যেমন আমরাও খাওয়া দাওয়া করি, আমরাও ঘুমাই, ব্যবসা বাণিজ্য করি, পারিবারিক জিন্দেগি আমাদের রয়েছে, রাষ্ট্রীয় জীবন রয়েছে, সামাজিক জীবন আমাদের রয়েছে, এগুলো যে আমরা গতানুগতিক করে থাকি, এর পেছনে যদি কোনো উদ্দেশ্য, কোনো মকসদ যদি না থাকে, তাহলে আমাদের এই কর্মগুলো, আমাদের এই কাজগুলো আর পশুদের মধ্যে, অন্যান্য সৃষ্টির মধ্যে যে পার্থক্য, পার্থক্যটা হয় না। সুতরাং আমরা মানুষ, বিশেষ করে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলার দয়ায় আমরা মুসলমান। তো প্রতিটা মুসলমানের, প্রতিটা মানুষের যার ঈমান এনেছে আল্লাহ রসুলের উপর, আখিরাতের উপর, তাদের জীবনের উদ্দেশ্য সব কাজের পেছনে যে মকসদ, যে উদ্দেশ্য থাকা চাই, যে মকসদ, যে উদ্দেশ্য থাকা চাই, সেটা হচ্ছে রেজা ইলাহি। আমাদের উদ্দেশ্য, আমাদের জীবনের যে সমস্ত কাজের পেছনে যে উদ্দেশ্যটা থাকা চাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদের কাজটা হওয়া চাই। আমরা খাওয়া দাওয়া করলাম, আমরা ব্যবসা বাণিজ্য, নামাজ রোজা, আল্লাহ তাআলা যা কিছু আমাদের ফরজ করেছেন, অর্থাৎ সমস্ত কাজের পিছনে যদি আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি, রেজায়ে ইলাহি, আল্লাহ তাআলার সন্তুষ্টিকে সামনে রাখি, তাহলে আমাদের জীবন, আমাদের প্রতিটা কাজ এর শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলার কাছে থাকবে। কোরআনে পাকের মধ্যে এ সমস্ত যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করে তাদের কিছু বর্ণনা, যেহেতু আমাদের প্রোগ্রামের নামে হচ্ছে কোরআন কী বলে, তো কোরআনও এটা বলে যে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের জীবন জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে উৎসর্গ করে আল্লাহ তাআলার সন্তুষ্টিকে প্রাধান্য দিয়েছেন। এরকম একটি আয়াত কোরআনে পাকের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, এবং মানুষের মধ্যে কেউ এমন রয়েছে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি জন্য নিজের প্রাণকে বিক্রি করে দেয়, এবং আল্লাহ তাআলা বান্দার উপর অনেক বড় মেহেরবান, দয়ালু। এই আয়াতটি নাজিল হওয়ার পেছনে যে শান নজুল রয়েছে, প্রেক্ষাপট হয়েছে, এটা হচ্ছে সুহাইব রুমি রদিয়াল্লাহু তাআলা নাম একজন সাহাবী, উনি আল্লাহ তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য, আল্লাহ রসুলের মহব্বতের কারণে মক্কায়ে মুআজ্জামা থেকে হিজরত করে মদিনায় মুনাওয়ারার দিকে যাচ্ছিলেন। যখন উনি বের হয়ে গেলেন তখন মক্কার যারা অমুসলিম ছিল, যারা ইসলামের দুশমন, ইসলাম ইসলামের শত্রু ছিল, ইসলামের শত্রু, এরা সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলার পিছু লাগলো যে ওনাকে হত্যা করবে, যেতে দিবে না। এমন সময় উনি দাঁড়িয়ে গেলেন এবং ওই অমুসলিমদের উদ্দেশ্যে, আল্লাহ তাআলার শত্রুদের উদ্দেশ্যে বললেন, তোমরা আমার কাছেও আসতে পারবে না, কেননা আমার কাছে যে তীর রয়েছে, তীর আমার কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে তীর নিক্ষেপ করতে থাকবো, আর যখন এই তীর শেষ হয়ে যাবে তখন আমার কাছে তলোয়ার আছে, তলোয়ার দিয়ে তোমাদেরকে আঘাত করতে থাকবো। সুতরাং তোমাদের কাছে আমার প্রস্তাব হচ্ছে যে তোমরা আমাকে হত্যা করিও না বা আমাকে মারার জন্য সামনে অগ্রসর হইও না। আমি যে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাচ্ছি, আমার সম্পদগুলো আমি এমন এক জায়গার মধ্যে রেখে এসেছি, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে আমি বলে দেব কোন জায়গার মধ্যে আমার সম্পদগুলো, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। এটা যখন প্রস্তাব শুনল তখন ও মুসলিমগণ যারা মক্কার মুআজ্জামা দেখে হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য পিছু লেগেছিল, তারা এটাকে মেনে নিল এবং সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা ওনার সম্পদ কোথায় আছে সেটা বলে দিলেন। যখন এটা করার পর মদিনায় মুনাওয়ারায় তশরিফ নিয়ে আসলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এটা ঘটনা বর্ণনা করলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার এই প্রাণ প্রাণের ব্যবসা, অর্থাৎ তোমার জানকে তুমি মালের বিনিময়ে তুমি এদেরকে দিয়ে দিয়েছ, এটা অত্যন্ত উত্তম ব্যবসা।
এটা তোমার জন্য অনেক উত্তম ব্যবসা হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টির জিনের জান মাল সব কিছু বিলিয়ে দেয়া, এটা আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে এ সমস্ত মানুষের প্রশংসা করা হয়েছে। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য জীবন যাপন করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয়া, এটা যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসেন, যাদের জীবনে সব কিছু আল্লাহ তাআলার জন্য, তাদের এই বিষয়টা তাদের জীবনের মধ্যে সবচেয়ে বড় প্রিয় বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সমস্ত কাজ করার তৌফিক নসিব করুন। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্থাৎ এর হচ্ছে আল্লাহ তাআলার মর্জি, আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক জীবনের সমস্ত কাজ করাকে আল্লাহ তাআলার রেজা বলা হয়, রেজা ইলাহি বলা হয়। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। এর ব্যাখ্যার মধ্যে তাফসীর সিরাতুল জিনানের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলার মকবুল বান্দা যারা রয়েছে তারা সমস্ত সৃষ্টির চাইতে আল্লাহ তাআলাকে মহব্বত করে এবং আল্লাহ তাআলার মহব্বতে, আল্লাহ তাআলার ভালোবাসায় নিজের জীবনের সমস্ত জীবন মরণ সব কিছু আল্লাহ তাআলার জন্য ব্যয়। যেমন কোরআন পাকের অন্য আয়াতের মধ্যে রয়েছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ আল্লাহ তাআলার জন্য। এই জিনিসটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এরা নরম বিছানাকে ছেড়ে দেয়, রাতে উঠে ঘুম ছেড়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয়, আল্লাহ তাআলার দরবারে হাত উঠিয়ে দোয়া করে। নিজের হারাম অনেক উপার্জনের পথ পাওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার সন্তুষ্টির সেগুলো পরিত্যাগ করে দেয়। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য লোক কি বলবে সেটা দিকে না দেখে সুন্নাত মোতাবেক নিজের জীবনকে গঠন করে। যখন কোনো নিয়ামত পেয়ে থাকে সেই নিয়ামতের উপর শুকর আদায় করে, যখন মুসিবত আসে তখন সবর করে এবং আল্লাহ তাআলা যেভাবে রেখেছে সেটার উপর রাজি থাকে এবং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে যে আল্লাহ তাআলা সব কিছু ব্যবস্থা করে দেবেন। এবং আল্লাহ তাআলার যারা দুশমন তাদের সাথে দুশ্মনী রাখে, শত্রুতা রাখে, এবং যারা আল্লাহ তাআলার মাহবুব তাদের প্রতি অন্তরের মহব্বত রাখে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জীবনে সব চাইতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মহব্বত করে থাকে, সাহাবায়ে কেরামকে মহব্বত করে থাকে। তো আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যে আল্লাহ তাআলাকে মহব্বত যারা করেন ইমানদাররা, তারা আল্লাহ তাআলাকে মহব্বত করেন। এবং এটা সম্পর্কে হাদিস শরীফের মধ্যে রয়েছে জান্নাতের মধ্যে কি অবস্থা হবে। হযরত সাইয়্যিদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত এর মধ্যে জান্নাতবাসীকে পাঠিয়ে দিবেন, তাদের উপর তজল্লি, তাদের নিজের জলওয়া দেখাবেন এবং জান্নাতবাসীকে উদ্দেশ্য করে বলবেন, বান্দা আমার কাছে চাও, তোমরা জান্নাতে এসেছো, কি চাও? ওই জায়গার মধ্যেও মুমিনরা যারা জান্নাতবাসী তারা আল্লাহর কাছে প্রার্থনা করবে, সওয়াল করবে, আল্লাহ তোমার সন্তুষ্টি চায়। আল্লাহ তাআলার সন্তুষ্টির স্থান হচ্ছে জান্নাত, সেখানেও জান্নাতবাসীরা আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করবে। অন্য এক হাদিসের মধ্যে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দরিদ্র তাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে গরিবের দল, যে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট হয়ে যাও, তবে তোমরা যে ফকির দরিদ্রতা অবলম্বন করছো সেটার অবশ্যই তাদের সওয়াব পাবে। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রত্যেক মুসলমানের উচিত আল্লাহ তাআলার সন্তুষ্টিমূলক কাজ করা এবং আল্লাহ তাআলা যে কাজের মধ্যে অসন্তুষ্ট এগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। কারণ আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া, আল্লাহ তাআলার রেজা ছাড়া ওই জিন্দেগি কোনো জিন্দেগি না, কোনো জীবনই না। আমাদের জীবনের সমস্ত কাজ যদিও নেকির সুরতে আমরা মনে করেন যাকাত, দান, খয়রাত, নামাজ, হজ এগুলো সব কিছু করি, সেগুলো সেগুলোর পিছনে যদি রিয়াকারী থাকে, সেগুলোর পিছনে যদি লোক দেখানোর মনোভাব থাকে, সেগুলোর পেছনে যদি পদলোভ, পদ কোনো একটা মর্যাদা, সমাজের মধ্যে মর্যাদা লাভ করা, যেমন অনেকে মসজিদে মাদ্রাসায় বিরাট একটা অ্যামাউন্ট দেয় যে আমাকে এখানে আমাদের দানবীর যারা আছে মসজিদের মধ্যে একটা লিস্ট বানাও, ওই লিস্টের মধ্যে আমার নামটা রাখা হোক। এখন বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে আজীবন সদস্য এই ধরনের বিভিন্ন ধরনের এগুলো রাখা হয়, এগুলো একটা টাকার বিনিময়ে যে এত অ্যামাউন্ট দিলে আপনাকে আজীবন সদস্য রাখা হবে। এই ধরনের উদ্দেশ্য যদি আমি যদি দান করি, এত টাকা দান করলাম কিন্তু আল্লাহ তাআলা সন্তুষ্টি নেই, উদ্দেশ্য হচ্ছে কি আমাকে আজীবন সদস্য করা হোক, আমাকে প্রধান অতিথি করা হোক, আমাকে মসজিদের কমিটির মধ্যে রাখা হোক, সভাপতি করা হোক, আমার নাম নিয়ে দোয়া করা হোক, এটা তো আল্লাহ তাআলা সন্তুষ্ট হলো না। আল্লাহ তাআলা সন্তুষ্ট হলে সেটা রিয়া মুক্ত হতে হবে, লোক দেখানোর মনোভাব সেখানে থাকতে পারে, সে একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমার কাজ হতে হবে। অনুরূপভাবে আমার উপর কোনো মুসিবত আসলো, বিপদ আসলো, তখনও কোনো শাকওয়া শেখায়াত যেন আমাদের জবানের মধ্যে না থাকে, আমাদের মুখের মধ্যে যেন না থাকে যে আল্লাহ তাআলা আমাকে এভাবে রাখলো কেন, আমার অসুখ হলো কেন, আমার রোগ হলো কেন, আমার উপর বিপদের উপর বিপদ আসতে আসতেছে কেন। এসব কিছুর মধ্যে আল্লাহ তাআলার রেজার উপর রাজি থাকা, আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর সন্তুষ্ট থাকা, এটাই হচ্ছে মুমিনের একমাত্র উদ্দেশ্য। হযরত সাইয়েদনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, অর্থাৎ যার দোয়া অবশ্যই কবুল হয়ে যেত। একবার মক্কায় মোকাররমা মধ্যে তশরিফ আনলেন, এবং তিনি অন্ধ ছিলেন, চোখে দেখতেন না। তো উনি যখন মক্কা শরীফ তশরিফ নিয়ে আসলেন, লোকেরা ওনার কাছে যেহেতু চারিদিকে প্রসিদ্ধ ছিল ওনার দোয়া কবুল হয়, তো দোয়া নেওয়ার জন্য সবাই সেখানে গেল, সবাই দোয়া নিচ্ছে। তো হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উনিও ওনার দরবার দোয়া নেওয়ার জন্য গেলেন। উনি তখন ওনার বয়সটা ছোট ছিল, অর্থাৎ যুবক ছিলেন। তো উনি নিজের পরিচয়টা পেশ করলেন এবং পরিচয় দেওয়ার পর উনি চিনে গেলেন। সাইয়েদনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি মক্কা শরীফের কারি? তো উনি বললেন যে জি হ্যাঁ, আমি মক্কা শরীফের কারি। এবং আরও কিছু আলাপ আলোচনার পর ওই হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, চাচা যান, আপনি মানুষের জন্য দোয়া করেন, মানুষের জন্য দোয়া করলে মানুষ বিভিন্ন বিপদ মুক্ত হয়, তাদের দোয়া কবুল হয়, আপনি তাদের জন্য দোয়া করেন, কিন্তু আপনি নিজের জন্য কেন দোয়া করেন না? আপনার দোয়া তো কবুল হয়, আপনি যে অন্ধ, আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন যে আপনি আপনার অন্ধত্ব দূর হয়ে যায়। তখন হযরত সাইয়েদনা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসি দিলেন, বললেন যে বাবা, যে আমার কাছে আল্লাহ তাআলার রেজার উপর, আল্লাহ তাআলার সন্তুষ্ট সন্তুষ্ট থাকা আমার চোখের, আমার অন্ধত্ব চেয়ে যে আমি আমার অন্ধত্ব দূর হয়ে যাক, এটা তো আমার চাওয়া, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অন্ধ করে দিয়েছেন, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর আমার ইচ্ছা হচ্ছে যে আমার অন্ধত্ব দূর হয়ে যাক। তো আমার ইচ্ছার উপর আমি আল্লাহ তাআলার ইচ্ছাকে প্রাধান্য দিই, আল্লাহ তাআলার সন্তুষ্টিকে আমি প্রাধান্য দিই, এটা আমার জন্য প্রিয়, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে এটা দোয়া করি না। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক দেখেন, হযরত সাইয়েদনা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ওনার দোয়া কবুল হতো, মুস্তাজাব দাওয়াত ছিলেন, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য লোকেরা তার থেকে দোয়া নিয়ে সব কিছু পেয়ে গেছে, কিন্তু নিজে আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন সেটার উপর সন্তুষ্ট ছিলেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা এ ধরনের লোকদের প্রশংসা করে। এবং সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আফদালুন নাস বাদাল আম্বিয়া, সকল নবীদের পরে যার স্থান, ওনার ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন। এখানে আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওমা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিল আলা ওয়ালা সাওফা ইয়ারদা। এখানে যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু প্রশংসা করতে বলেন যে তিনি আল্লাহর রাস্তায় অনেক এমনভাবে দান করেছেন, যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক টাকার বিনিময়ে কিনে এটা আল্লাহর রাস্তায় আজাদ করে দিয়েছেন। এরকম অনেক সাহাবী যারা গোলাম ছিলেন তাদেরকে কিনে আজাদ করে দিয়েছেন, আল্লাহর রাস্তায় দান করেছেন। তো অনেকে এটা বলছেন যে তাদের কোনো উদ্দেশ্য আছে, কোনো এহসান আছে, অনুগ্রহ আছে, এই জন্য উনি এত দাম দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবীকে কিনে আল্লাহর রাস্তায় আজাদ করে দিয়েছেন। তখন আল্লাহ তাআলা এটার জবাব দিয়েছেন যে না না না, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই দানগুলি করেছেন। ওয়ালা সাউফা ইয়ারদা, এবং নিঃসন্দেহে অতি সত্বর আল্লাহ তাআলা সিদ্দিক আকবর অর্থাৎ তার উপর রাজি হয়ে যাবে। দেখেন, আমরা বলি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ বলেন আমি তার উপর রাজি হয়ে যাব। আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায়, কিন্তু সিদ্দিক আকবর দিয়ে আল্লাহ তাআলার কাজ কর্ম আমলের উপর আল্লাহ তাআলা এমন আয়াত নাযিল করে দেন যে আল্লাহ তাআলা ওনার উপর রাজি হয়ে যাবেন। যেভাবে আশিক আকবর এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনার মধ্যে এমন সম্পর্কের পরের সূরা হচ্ছে সূরা ওয়াদ-দুহা। এখানে আল্লাহ তাআলা আপনার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানের মধ্যে লিখেছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে মাহবুব আমি আপনাকে এমন ভাবে দ্বারা আপনি রাজি হয়ে যাবেন। এছাড়া অন্য আয়াতের মধ্যে রয়েছে যারা আল্লাহ ওয়ালা হয়েছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যে এমন মুমিন যারা রয়েছে তাদের উপর আল্লাহ সন্তুষ্ট এবং তারাও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। সুতরাং আমরা আমাদের কাজগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার যেভাবে আমাদেরকে রেখেছে সেটার উপর সন্তুষ্ট থাকতে হবে এবং কাজগুলো করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক। এটা কিভাবে আমরা অর্জন করব? যে রেজাই ইলাহি পাওয়ার জন্য আমাদের কি কি করা চাই, কি কি উপায় অবলম্বন করা চাই, এটার জন্য আমাদের উচিত কোরআন হাদিস অধ্যয়ন করা। যে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কীভাবে, যেমন সিদ্দিক আকবরের ঘটনা বলা হলো, সাইয়েদনা সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার ঘটনা বলা হলো, এভাবে আল্লাহ তাআলার যে সন্তুষ্টি যারা অর্জন করেছেন তাদের জীবনে যদি আমরা পড়ি, বিশেষ করে ইয়াহিল উলুম যদি আমরা পড়ি, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এই আল্লাহ তাআলার সন্তুষ্টি কীভাবে অর্জন করা হয় সেটার একটা উপায় আমরা পেয়ে যাব। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্য বুজুর্গানে দিনে যেগুলো বাণী রয়েছে এগুলো যদি আমরা পড়ি, তাহলে এটা দ্বারাও আমাদের অন্তরে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার যে আগ্রহ এটা সৃষ্টি হবে। যেমন কুতুল কুলুব রয়েছে, এটা যদি পড়ি আমরা, এর মধ্যে অনেকগুলি বাণী রয়েছে। এভাবে আমরা যে কাজে করি না কেন, তৃতীয় একটা পন্থা এটা আমরা অবলম্বন করতে পারি, সেটা হচ্ছে ইখলাস, আল্লাহ তাআলার সন্তুষ্টি। যে আমাদের প্রত্যেকটা কাজ শুরু করার আগে, যে কোনো কাজ শুরু করে সেটার আগে একটু চিন্তা করে নিই আমি এই কাজটা কী জন্য করলাম, এটার মূল উদ্দেশ্যটা কি ইখলাস, শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করছি না কোনো এর পিছনে আমাদের কোনো উদ্দেশ্য রয়েছে, এটা আমরা একটু ভেবে দেখব। নম্বর চার হচ্ছে আল্লাহ তাআলার অসন্তুষ্ট হয় এমন কাজ থেকে নিজেকে বিরত রাখা, এটাও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পাওয়ার একটা মাধ্যম। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কোরআনে পাকের মাধ্যমে জানতে পারলাম যে কোরআন পাক আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যারা ইমানদার তারা আল্লাহ তাআলাকে অত্যন্ত বেশি মহব্বত করে, যারা অমুসলিম রয়েছে তারা তাদের ব্যাপার বন্য তারা তাদের বুতগুলোকে যেভাবে আল্লাহকে মহব্বত করে ওইভাবে মহব্বত করে, কিন্তু তাদের মহব্বতগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন, আর মুমিনের মহব্বত একটাই, সেটা হচ্ছে কি মুমিনের মহব্বত একমাত্র আল্লাহর জন্য। আর যারা অমুসলিম তারা তাদের বুতগুলো যেগুলো রয়েছে তাদেরকে মানে, যদি মাটির মূর্তি হয়, যদি মাটির মূর্তি হয় তাহলে সেটাকে মান্যতা করতে কিছুক্ষণ পর রূপার মূর্তি হলো তখন তার দিকে ওইটার দিকে মন যায়। আচ্ছা, এটার পরে যদি কোনো স্বর্ণের মূর্তি হয় তখন ওইটা ওদিকে চলে যায়। তারা এক এক মূর্তিকে এক এক বিষয়ের জন্য মানে, তো তাদের মহব্বতটা হচ্ছে ক্ষণস্থায়ী এবং ভিন্ন ভিন্ন। কিন্তু মুমিনের মহব্বত এটা একদিকে, তারা আল্লাহকে, আল্লাহ রসুলকে ভালোবাসে কি জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য। সাহাবায়ে কেরাম আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসে আল্লাহ সন্তুষ্টির জন্য। ওলিয়া কেরামকে ভালোবাসে আল্লাহ সন্তুষ্টির জন্য। মা বাবাকে ভালোবাসে আল্লাহ সন্তুষ্টির জন্য। মসজিদকে ভালোবাসে আল্লাহ সন্তুষ্টির জন্য। তাদের সমস্ত কাজকর্ম একদিকে, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। তারা অসুস্থ হলেও যারা আল্লাহওয়ালা, সাধারণ মুমিন আমরা তো পারি না, যারা সত্যিকার আল্লাহর প্রেমিক তারা অসুস্থ হলেও আল্লাহ তাআলা শুকর বাজায় করে যে আল্লাহ তুমি যেভাবে রেখেছ তোমার সন্তুষ্ট বা আমরা সন্তুষ্ট রয়েছি। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই প্রোগ্রামের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে আমরা জানলাম যে মুমিনের সিফত আল্লাহ তাআলা কোরআনের পাকে তাদের কথা বলে, যারা আল্লাহ তাআলা সন্তুষ্টি চায় তাদের উপর আল্লাহ তাআলা রাজি, আল্লাহ তার তাদের উপর রাজি। সুতরাং আল্লাহ তাআলা যেভাবে রাখেন সেটা সন্তুষ্টি যদি আমরা এই জেহেনটা যদি আমরা বানাতে পারি, এই মন মানুষের তৈরি করতে পারি, তাহলে আমাদের সুখ কেউ চিনিয়ে নিতে পারবে না। যে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে যে দুনিয়া থেকে যেতে পারে তাহলে আমাদের জন্য চিরসুখ, আর যেটা যদি নিয়ে নিতে না পারে তাহলে আমাদের সব কিছু বেকার। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করে। এই জন্য উত্তম মাধ্যম হচ্ছে দাওয়াত ইসলামের সুন্নত ভরা মাদানী পরিবেশ। এই পরিবেশের মধ্যে আসলে আমরা এই ধরনের কথা যেভাবে মাদানী চ্যানেলের মধ্যে আমরা শুনে আসছি, এটা তো একটা নেকির দাওয়াত একটা মাধ্যম, কিন্তু আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর অগণিত মাধ্যম রয়েছে যেখানে আপনি যদি আসেন মাদানী কাফেলাতে, বিভিন্ন কোর্সের মধ্যে, দাওয়াত ইসলামের সাপ্তাহিক সুন্নত ভরা ইজতেমায়, নেক আমল ইসলাম যদি আমরা হাতে নিই, তাহলে সব কিছুর মধ্যে আমাদের উদ্দেশ্যকে, আমাদের যে সোহবত, যে সঙ্গ, এখানে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনকারীদের সাথে যদি আমরা সর্ব অবস্থায় যদি অবস্থান করি, সাথে থাকি, ইনশাআল্লাহ আস্তে আস্তে আমাদের নিয়তের মধ্যে, উদ্দেশ্যের মধ্যে পরিবর্তন আসবে। আমাদের জীবনকে আল্লাহ তাআলা সন্তুষ্টি মোতাবেক কাটানোর জেহেন, মন, মানসিক আমাদের সৃষ্টি হবে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করা তৌফিক নসিব করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।